ঝরঝরে করে জর্দা সেমাই রান্না করতে চাইলে আজকের রেসিপিটা ফলো করতে পারেন। এটা খুবই সহজ আর রান্না করার পর সেমাইটা অনেকটা ঝরঝরে হয়। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল, চাইলে ঘিও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম তিনটা এলাচ, দুই টুকরা দারচিনি আর একটা তেজপাতাকে একটু কেটে ব্যবহার করেছি। এবার এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিলাম এক টেবিল চামচ কিশমিশ, কাঠবাদাম আর পেস্তা বাদাম দুইটা মিলিয়ে এক টেবিল চামচ। সেই সাথে দিয়েছি আধা কাপ পরিমাপে নারিকেল কোড়া। এবার এই সব কিছুকে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড়শো গ্রামের মতো লাল সেমাই। আর অবশ্যই এই সেমাইটাকে রান্না করার আগে একটু ভেজে নেবেন, আর ভেজে নেওয়ার কারণে কিন্তু এই জর্দা সেমাইটা রান্না করার পর অনেকটা ঝরঝরা হবে। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি, সেই সাথে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর সবশেষে এর মধ্যে দিয়েছি আধা কাপ পরিমাপে লিকুইড দুধ। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত এই সেমাইটা সেদ্ধ হয়ে আসে। আর আমি মাঝে আরও দুইবার নেড়ে দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু সেমাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা ঝরঝরাও হয়েছে। যদি এই পর্যায়েও আপনাদের সেমাইগুলো সেদ্ধ না হয় সেক্ষেত্রে আপনারা চাইলে আরও কিছুক্ষণের জন্য এই সেমাইটাকে রান্না করে নিতে পারেন। এর মধ্যে কিন্তু আমার সেমাইটা রান্না করা হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুবই সহজে ঝরঝরাভাবে এই সেমাইটা আপনারা রান্না করতে পারেন। আশা করছি রেসিপি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আজ, আল্লাহ হাফেজ।